তো প্রচণ্ড বাইরে গরম। তো তো আমাদের সামনে হচ্ছে পুলিশ লাইন, পুলিশ লাইনটা একটু দেখায়।
আর পাশে হলো পুলিশ, এটা হলো পুলিশ লাইন।
আর এই পাশে হচ্ছে চিড়িয়াখানা রাজশাহী, আর সামনে হচ্ছে টিবাঁধ। টিবাঁধের সেই অংশটা আমরা দূর থেকে দেখাই। আমাদের পাশেই হচ্ছে এই নদীর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আসলে ইন্ডিয়ার অনেক নিকট নিকটবর্তী একটা শহর রাজশাহী শহর। তো এই শহরের মানে মূল বাঁধ যেটা, সেই বাঁধটার উপরে দাঁড়িয়ে থেকে আমরা কথা বলছি। এই যে আমরা যেটা সামনে দেখছি এটা হচ্ছে টিবাঁধ। তো টিবাঁধের এখানে আসছি। তো দেখুন এই জায়গার আসলে নদীর যে পানির গতি, এই যে টিবাঁধে এসে ধাক্কা লাগে, লাগার পরে এই যে বাঁধের যে ক্ষতিকারক যে দিকটা আছে, এই দিকটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। গতি মানে এই যে স্রোত, স্রোতের যে গতিপথ চেঞ্জ করার জন্যই আসলে এই বাঁধটা দেওয়া হয়, আসলে বাঁধের যেন কোনো ক্ষতি না হয় সেজন্য। তো আমি এখানে আসলাম একটা কাজে। তো কাজে আসার জন্য, কাজে আসার পরে কাজটা শেষ হয়ে গেছে। তো প্রচণ্ড বাইরে গরম, তো দুপুর টাইম, ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু নদীর ধার থেকে ঘুরে আসি। তো অসম্ভব সুন্দর একটি দৃশ্য, সেখানে নৌকা মেরামত করছে এখানে যে মিস্ত্রিগণ আছেন। তো মূলত এই নৌকাগুলো আসলে মাছ ধরার জন্য ব্যবহার হয়। আর এই জায়গায় কিন্তু নৌকা তৈরি করার পরে এখানে রং টং সব কিছু করা হবে, হওয়ার পরে কিন্তু এ জেলেরা নদীতে নেমে যাবে মাছ ধরার জন্য। তো সাইডে আমরা লক্ষ্য করে দেখলাম যে ওই যে নৌকা করে দেখুন মাছ ধরার কিছু যন্ত্রপাতি ওখানে রাখা আছে। তো মূলত এখানে বিশাল বড় বড় চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো অনেক দামি মাছ, পদ্মা নদীর যে মাছগুলো অনেক মূল্যে বিক্রি হয়। তো সেই মাছ ধরার নৌকাও কিন্তু এখানে ঠিক করা হচ্ছে। আর আমাদের এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ইন্ডিয়া। তো আমরা এখান থেকে কিন্তু খুব সহজেই ইন্ডিয়া যেতে পারি, কিন্তু এখানে কোনো মানে এন্ট্রির মানে ব্যবস্থা নাই। আগে কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু পায়ে হেঁটে সবাই ইন্ডিয়া যেত। ইন্ডিয়া যেতে কিন্তু তেমন বাধা ছিল না, ভিসা লাগতো না, পাসপোর্ট লাগতো না, পায়ে হেঁটে চলে যেত। কিন্তু ইদানিং এসে ইন্ডিয়ার ভিসা পাসপোর্ট ছাড়াও এখন যাওয়া যাচ্ছে না। আর ভিসা পাসপোর্ট থাকলেও এখন ইন্ডিয়াতে কিছু বাধ্যবাধকতা আছে, ঝামেলা চলছে, তো সেই জন্য। তো এখানে চরে, আমাদের চরে কিন্তু এই রাজশাহী শহরটা কিন্তু অনেক বড় হতো যদি এই পদ্মা নদীটা না থাকতো, এই এরিয়াটা বিশাল বড় হয়ে যেত। আমাদের মূল যে ভূমি রাজশাহী শহরের বেশিরভাগই কিন্তু পদ্মা নদীর ভিতরে চলে গেছে। তো আমাদের নদীর ওই পারেও কিন্তু বাংলাদেশের সীমানা আছে, তো ওখানে অনেক বড় বড় গ্রাম আছে, চর অঞ্চল আছে, ওখানেও অনেক মানুষ বসবাস করে। তো যাক, আমরা ওই পারে আজকে হয়তো বা যাবো না, নেক্সট টাইমে যদি কখনো আপনাদের আমরা যাই তাহলে অবশ্যই আমরা আপনাদের কিন্তু এই জায়গাটি দেখাবো এই চরের। তো আমাদের বিশিষ্ট ব্লগার সুমন ভাই, তো ম্যাক্সিমাম সময়ই কিন্তু উনি ওই পারে যায়, যায় এক ভাইয়ের ভিডিও করে ওই চরে, চরখানপুর ওই জায়গার নাম। তো আমরা একদিন সিদ্ধান্ত নিব যে আমি, সুজন বা আরও কয়েকজন মিলে, হাসান মাহমুদ, তো আমরা কয়েকজন মিলে এই চর চরখানপুরে খানপুরের যে ঐতিহ্য বা সৌন্দর্য এটা তুলে ধরার জন্য চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। আর আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আর এই নৌকাটাই চলবে আপনার হলো, এনারা মাছের বিভিন্ন জায়গায় মাছ টাছ এই ধরে এই নৌকা নিয়ে। আবার দেখা যাচ্ছে এই নৌকা নিয়ে তারা ভাড়া মারে। হ্যাঁ, আসলে খুব সুন্দর একটা জায়গা।